মিজান ভাই, শুনলাম আপনার দোকান নাকি ভাঙচুর হয়েছে।
হ্যাঁ বলেন। আমি জানি না, এ বুয়াটা, এ বুয়াটা জানে কোন।
হ্যাঁ, আপনিই বলেন।
আমি আসছিলাম হুইয়া ঘুমিয়া, বাইরে সকালবেলায় বাস দিতেছেন। এ বুয়াটা, এটা কি দিঘা শুনেন কোন?
আচ্ছা কাকা, আপনি তো কালকে ছিলেন, ওই মিজান ভাইয়ের দোকানে নাকি ভাঙচুর হয়েছে, ওই ব্যাপারে কিছু বলেন, কি হয়েছে ওই ঘটনাটা একটু বলেন।
ভাঙচুর করছে এলাকায় কিছু খারাপ লোক একটা রয়েছে, প্রতিহিংস আছে, এইভাবেই তারা দুর্ঘটনা ঘটাইছে, এটাই আমার বিশ্বাস।
চাঁদা দাবি করছিল এখানে?
হ্যাঁ, চাঁদা দাবি করছে। আমি করছি যারটা তারে বলো, আমার কয়ে লাভ নেই।
কত টাকার মতো চাঁদা দাবি করছিল?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আপনাকে কি মারধর করছিল, ওটার ব্যাপারে একটু খুলে বলেন।
আমার সাথে এক পর্যায়ে তার লোকের কথা কাটাকাটি হয়, সে বলে যে মিজান কই, মিজানের মোবাইল নম্বর দে। আমি কই মিজান, আমি মোবাইল চালাই না, আর আমি কোনো নম্বর দিতে পারবো না। এক পর্যায়ে যে আমার লোক কথা কাটাকাটি কইরা আগের দিন আমার হুমকি দিচ্ছে, ম্যাকের দিন, বৃষ্টির দিনে। তা আমি কিছু মনে করি না, যাকা কিছু কইরা যাই লেগে যাকা। পরের দিন আইসা আমার কালার যখন ধরে লাগছে, তখন আমি ওর ধরে বসছি। এক পর্যায়ে যায় মারামারি হইয়া যায়, মারামারি হইতে হইতে রুটের মাঝখানে জায়গা, ওদিকে দশ নম্বরের গাড়ি আইয়া এখানে সব ঠেকে যায়। ওই পর্যায়ে অনেকেই ছাড়াই দেয় আমগো। ছাড়াই দেওয়ার পরে এক ভদ্রলোক ওর দিকে এলো, তুই এই বৃদ্ধ লোকের সাথে মারামারি করলি কেন? ওই লোকের গালাগালি করে।
ভাত ভাত ভাত
গালাগালি করার পরে ওই লোক একটা চটকনা দিল, ও সোজা আইতে গেল গা রোডের অপর সাইড দিয়ে।
তাড়াতাড়ি করেন।
আচ্ছা, কি ধরনের ক্ষতি হয়েছে একটু দেখান তো আমাদেরকে।
এই যে ভাঙচুর করে কিছু মালামাল চুরি হয়েছে,
চুরি হয়েছে। আর এই যে এখানে কি ভাঙচুর হয়েছে কোনটা?
ভাঙচুর হয়েছে, মালামালও চুরি হয়েছে।
ভাই, আপনার দোকানে যে ভাঙচুর হয়েছে ওই ব্যাপারে কোন স্টেপ নিছেন?
আমি তো আয়া দেই ভাঙছে অনেক, কেরা ভাঙছে, কাল লেগে গেল মিস্টেক।
না, একটা ভিডিওতে দেখলাম আপনি কান্নাকাটি করতেছেন।
হ্যাঁ কান্নাকাটি করবো না, আয়া দেই সব ভাঙ্গে লাইছে। আর আইজা রাত যদি হওয়া দিয়া লাইতো তাহলে কি আর আইতো নাই।
আপনি কি
বাপ দাদার অর্থ সম্পদ অন লইতারি না, কি ভাইরাস বানাইছে বললে এতদিনে কোটি কোটি টিয়ার মালিক হয়, কি ভাইরাস আমার এটি?
ভাই ভাই আপনি কি প্রশাসনের কোনো ইয়া করছেন, প্রশাসনকে জানাইছেন?
হ্যাঁ না না
জানান নাই। পরে কি আবার কি আপনাকে কোনো হুমকি টুমকি দিছে?
না না,
টাকা দাবি করছে কার কাছে? আপনার কাছে?
আমার তো না, ওই যে ওইতো এটা আমারে কইলো কয় দুই দিন ধরে আরো আইছে ওই যে ওই বেড়া, এটা এনে থায় রাইতে ঘুমায়।
আচ্ছা আচ্ছা মিজান ভাই, এখন দৈনিক কত কেজি মাংস সেল দেন এখানে?
যে অন ডেলি এক লাখ বেচা কিনি, কোনো ডর নাই।
এক লাখ।
হ্যাঁ কোনো ডর নাই।
শুনলাম আপনি নাকি একটা আলাম গুরু জবাই দিয়েছেন।
হ্যাঁ আবার দুইটা দেওয়া দিমু, বাপদাদার অর্থ সম্পদ মাইপা দিলে কালকে মামলা কোর্টে উঠবো। আইজা দোকানদারি করিয়া দুই দিন এলে বন্ধ, রাত দশটা বাজে যাবো গিয়া চাঁদপুর।
আচ্ছা, আসবেন কবে?
আমু আবার মঙ্গলবারে দুই দিন যাও ভাই,
দোকান বন্ধ থাকবে? ভাই
দুই দিন যাও, মামলা কোর্টে উঠবো, মামলা কোর্টে উঠবো।
দর্শক দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের দোকানে ভাঙচুর হয়েছে। এখানে নাকি স্থানীয় দুর্বৃত্তরা তার কাছে চাঁদা দাবি করছে পঞ্চাশ হাজার টাকা।
আছে পরে লাস্টে ইয়ে করে
পানির বোতল না খাই না। না না না,
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মিজান ভাই ভাত আর কি পানি করতেছে, জড়াইতেছে, দেখেন রাতে হ্যাঁ মার জড়াইতেছে।
তিনটা বোতল আনেন, ইন্দা।
ভাই আপনার বাড়ি কি সাভার? হ্যাঁ। আপনি চিনলেন কেমনে? কইলেন আমি এলাকার লোক। না, আমি নতুন, আমি আইলাম আর কি। বিশ্বাস করলেন আপনি? পানি এটা ঢালমু।
আচ্ছা ঠিক আছে।
জয় ভাই পরিচিত এলাকার না, ওই যে সাভার বাড়ি আমার। সাভার বাড়ি আপনার?
আসসালামু আলাইকুম, আমি জিয়াউর রহমান, আমার বাবা নুরুল ইসলাম, আমরা চার ভাই। হ্যাঁ, আমার বাবা দুই হাজার একুশ সালে উনি ব্রেন স্ট্রোক করেন। ব্রেন স্ট্রোক করার পরে ওনার যে স্মৃতিগুলা মাথায় থাকে না, উনি শিশু সুলভ আচরণ করেন, মানে একটা দু বছর তিন বছরের শিশু যেভাবে কথা বলে উনি ওইভাবেই উনি চলাফেরা করেন। কিন্তু আমরা পাঁচ বছর ওনাকে আমাদের মানে সন্তানের মতন করে আমাদের কাছে রাখছি, আমাদের সবসময় সঙ্গে রাখছি, রাত্রে পাশে নিয়ে ঘুমাইছি। কিন্তু উনি সেপ্টেম্বর মাসের তিন তারিখে বিকেল চার ঘটিকার সময় আমার বাবা কিভাবে যেন বের হয়ে যায়, কিন্তু আমরা জানতে পারি না। যখন পনেরো মিনিট পরে দেখি আমার বাবা নেই। কিন্তু আদমজি ইপিজেডটা এমন একটা এরিয়া যেটা অনেক বিশাল এবং অনেক লোকের সমাগম অনেক বেশি, যার কারণে আমরা রিক্সা নিয়ে বা দৌড়াইয়ে হেঁটে আমরা আসলে ওইভাবে রাস্তাটা ক্রস করতে পারি না। এর মাঝে আমার বাবা কোথায় চলে যায় আমরা বলতে পারি না। আমরা এরপর থেকে মাইকিং করতেছি, আমরা ফেসবুকেও অ্যাড দেওয়া হয়েছে, থানায় জিডি করা হয়েছে, পুলিশের সহায়তা নেওয়া হয়েছে। আমরা সেদিন থেকে দুটো পাও একসাথে আর রাখি নাই। আমরা মানে ওনার পিছনে আমরা দৌড়াচ্ছি, কিন্তু ওনার দৌড়ায় ওনাকে আমরা ধরতে পারতেছি না, কোন কোন দিকে যে চলে গেছে ওনার ঠিকানাটা মূলত জানতে পারতেছি না। কোনো মানুষের সামনে আমার বাবাটা পড়লে আমাদেরকে একটু ফোন করতে পারে বা আমাদের সাথে একটু যোগাযোগ করতে পারে। আমি বললাম যে ভাই, আমার বাবাকে দেখে যদি কেউ একটা ফোন করে, আমার বাবাকে যদি সন্ধান দেয়, আমি তাকে এই একটা ফোন কলের বিনিময়ে আমি তাকে এক লক্ষ টাকা দিব ভাই। শুধু আমার বাবাটাকে আমাদের কাছে একটু ফিরিয়ে দিন ভাই, আর কিছু চাওয়ার নেই ভাই আপনাদের কাছে আমার।
আপনি আচ্ছা ভাই, আপনি মিজান ভাইয়ের দোকানে কেন আসলেন?
আমি মিজান ভাইয়ের দোকানে আসছি, মিজান ভাই এ জায়গায় ভালো কাজ করে, আমিও নারায়ণগঞ্জের স্বনামধন্য রেস্টুরেন্টের মালিক। হয়তো মিজান ভাইকে অনেকে চিনে, হয়তো আমাকে ওইভাবে কেউ চিনে না। আমার যে রেস্টুরেন্টের ম্যানেজার আছে, সে ছাড়া হয়তো আমার কোনো স্টাফও আমাকে চিনে না। আমি ওইভাবে কখনোই আমার রেস্টুরেন্টে যাই না। আমার বাবা মার পিছনে আমি সময়টা বেশি ব্যয় করি। আমার রেস্টুরেন্টের নাম যারা রেস্টুরেন্ট আছে, একটি কমিউনিটি সেন্টার আছে, একটি চাইনিজ রেস্টুরেন্ট আছে। কিন্তু আসলে কি করব বলেন, আমাদের কিছু করার নাই।
আনা হয়েছে দুপুরকার একটা বাজে, আয়া ফেরালে আটটা বাজে। তাহলে আমিও তো ঘুমোচ্ছি।
এই মিজান ভাই, কালকে কি হামলা হয়েছে নি রাত্রে?
না না,
কাল তো আসে নাই।
এই নাটক না চলবো না, বাদ দেন।
ভাই, আমি তো খাবার একদিনও খাইনি, আজকে কি ফ্রি খাওয়াবেন? ভাই, আমি তো খাবার ফ্রি খাইনি একদিনও।
ওই ভাই ঘুরে বস্তাটি দিছেন,
মিজান ভাই খুব ব্যস্ত।
ঢালি দেন, দেরি করেন না, ঢালি দেন। দেরি করে লাভ কি? যেটা খাতা গাছ দিতে বা গাছ দিয়ে দেন।
রাত্রে এক লোক আসছে, তখন আড়াইটা পৌনে তিনটা বাজে। আসার পরে সে বলতেছে মিজান কই, আর মোবাইল নম্বর দে। আমি বললাম মিজানের আমার কোনো মোবাইল নাই, আর মিজানের কোনো নম্বর আমার কাছে নাই।
কত টাকা চাঁদা দাবি করছে? পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করছে।
এর পরিপ্রেক্ষিতে আপনি কি বলছিলেন?
আচ্ছা।
আমি বলছি যা বলার মিজান স্যার বলে, আমার সাথে বললে লাভ নেই।